ওম। আজকের বিষয়, খাওয়া পড়ার সমস্যা অগ্রাহ্য করে কঠোর সাধন ভজন। একদিকে খাওয়া পড়ায় নিরন্তর অভাব অনটন, অপরদিকে কঠোর সাধন ভজন, এই নিয়েই ছিল বরাহনগর মঠের জীবন। শ্রীরামকৃষ্ণ ছিলেন ত্যাগের বাদশা। তাঁর মতো স্বাভাবিক ত্যাগ অপর কারুরই মধ্যে দেখা যায় না। তাঁর সন্ন্যাসী শিষ্যদের মধ্যে এই ভাবটির প্রতিফলন দেখা গিয়েছিল স্পষ্টভাবে। অশন বসন শয়নের কৃচ্ছব্রতের মধ্যেও মঠবাসীদের হৃদয়কুঞ্জে প্রতিনিয়ত অনুরণিত হচ্ছিল বৈরাগ্যের মধুর ধ্বনি। বরাহনগর মঠের ভাবজীবন সৌধে সগৌরবে উঠছিল ত্যাগের গৈরিক পতাকা। তপস্যায় নিরত ত্যাগী তাপসগণের হৃদয়ে জাগ্রত ছিল সত্যলাভের অদম্য উৎসাহ ও সিংহবিক্রম। বরাহনগরে সাড়ে পাঁচ বছরের তপস্যাঘন জীবনে তাপসগণ তাঁদের শরীর পালন ও ভরণ পোষণের জন্য স্বাভাবিক হৃদয়ের প্রেরণায় যদৃচ্ছা লাভ নীতি অবলম্বন করেছিলেন। খাওয়া পড়ার জন্য যে যা পেতেন তাতেই সন্তুষ্ট থাকতেন। কারোর কোনো অভাব অভিযোগ ছিল না, কোনো ভোগ্য বস্তুর প্রাপ্তির প্রত্যাশা ছিল না কারোর। প্রাপ্ত বস্তুর বর্জনের অধিকার ছিল সকলের এবং সে অধিকার প্রয়োগ করে তৃপ্তি পেতেন তাঁরা। মুখ্যত স্ব আরোপিত এই দারিদ্র্য ও কৃচ্ছতা গোষ্ঠী জীবনের প্রীতির শুভ্রতাকে কখনো ম্লান করতে পারেনি, ব্যক্তিচিত্তের প্রসন্নতাকে ক্ষীণ করেনি বা সত্যলাভের উদগ্র আকাঙ্ক্ষাকে ক্ষুণ্ণ করেনি। শরীরমাদ্যম খলু ধর্ম সাধনম, এই নীতি এরা কেউই অনুসরণ করেননি। শরীরের আদর যত্ন নেওয়ার পরিবর্তে একটা উপেক্ষার ভাব যেন তাঁদের আচরণে স্ফুরিত হতো।
গঙ্গার ঘাটে গোটা কতক ডুব দিয়ে স্নান করতেন তাঁরা। গামছা ছিল না, গা মাজা এ সকলের বালাই ছিল না। অনেকেই রাতে ধুনি জ্বালিয়ে অনেকক্ষণ জপ ধ্যান করতেন, কখনো বা শ্মশান ঘাটে গিয়ে জপ ধ্যান করতেন। আহার বা স্বাস্থ্যবিধি পালন ছিল গৌণ। এর ফলে তাপসদের শরীরের অবস্থা কি হতো তার একটা দৃষ্টান্ত তুলে ধরেছেন মহেন্দ্রনাথ দত্ত। তাপস তারকনাথ একদিন মহেন্দ্রের রামতনু বোস লেনের বাড়িতে গেছেন। মহেন্দ্র লক্ষ্য করলেন তারকনাথের গায়ে ধুলো কাদাতে মোটা সরের মতন একটা নেউনি পড়ে গেছে। তারকনাথকে কলের তলে বসিয়ে গা ঘষবার খিস্যে দিয়ে মহেন্দ্র তার গা ঘষতে লাগলেন। কাদাটে জল বেরুতে লাগল। কিছুক্ষণ ঘষার ও ধোয়ার পরে তার গায়ের চামড়ার রং বেরুল। ধুলোতে ও অযত্নে পায়ের গোড়ালিগুলি ফেটে গিয়েছিল। তাপস তারকনাথের আচরণ তাপস গোষ্ঠীর নমুনা বৈতু নয়। অবশ্য আলমবাজার মঠ জীবনের মধ্যভাগে স্বামী বিবেকানন্দ মঠবাসীদের জন্য পরিশ্রুত পানীয় জল, ডেলসার্ট ব্যায়াম ইত্যাদির ব্যবস্থা করেছিলেন। সে সময় মঠের জীবনধারায় এসেছিল পরিবর্তন। মঠবাসীগণের অনেকেই স্বাস্থ্যের দিকে কিছুটা দৃষ্টি দিয়েছিলেন, কিন্তু বরাহনগর পর্যায়ে শরীর রক্ষা বিষয়ে তাপসগণ ভ্রুক্ষেপও করতেন না। মঠবাসীগণের অশনে বসনে অস্বাচ্ছন্দ্য এবং সময়ে সময়ে তীব্র অভাব বাস্তব সত্য হলেও তা কখনো মঠবাসীদের আদর্শকে আচ্ছন্ন বা কলুষিত করতে পারেনি। মঠবাসীগণের তদানীন্তন মনোভাবটি পরিস্ফুট হয়ে উঠেছে শশী ওরফে স্বামী রামকৃষ্ণানন্দজির বর্ণনাটিতে। তিনি ভগিনী দেবমাতাকে বলেছিলেন, We were so full of ardour in those days. We didn't care what we had or what we did not have. In our hearts was burning a fire of renunciation which the Master had lighted, and we are blissful even in our poverty.
এই মহৎ ভাবটি শুধুমাত্র তাঁদের মনে সীমাবদ্ধ ছিল না, সকল তাপসের আচরণ বিচরণে পূর্ণভাবে বিস্ফোরিত হয়েছিল। তাপসগণ শ্রীরামকৃষ্ণকে জীবনের ধ্রুবতারা করে কায় মনোবাক্যে সাত্ত্বিক তপস্যা করেছিলেন। নিয়ত তাঁদের প্রেরণা জুগিয়েছিল শ্রীরামকৃষ্ণের বাণী, আমি ষোলো টাং করেছি, তোরা অন্তত এক টাং কর। প্রত্যেকের জন্য শ্রীরামকৃষ্ণের ভিন্ন ভিন্ন উপদেশ নির্দেশ তাপসদের সাধন পথে পরিচালিত করেছিল এবং শ্রীরামকৃষ্ণের সাধারণ নির্দেশনা অনুসরণ করেই স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে সংঘের ভবিষ্যৎ অঙ্গদের নির্দেশ দিয়েছেন, আমাদের উদ্দেশ্য বিলাসিতাও নয়, তপস্যাও নয়, অথবা যোগও নয়। উদ্দেশ্য ভববন্ধন ছেদন, জ্ঞান লাভ বা ভক্তি লাভ। শ্রীরামকৃষ্ণ বারংবার উৎসাহিত করে বলেছেন, খুব তপস্যা চাই, কিন্তু তপস্যা একটি উপায়, তপস্যা উপায় নয়। তপস্যার জন্য তপস্যার কোনো সার্থকতা নেই, কারণ অনেক সময়ই তা আধ্যাত্মিক উন্নতির প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। শ্রীরামকৃষ্ণ নির্দিষ্ট তপস্যার মূল সুরটি স্পষ্ট হয়ে উঠেছে শ্রীরামকৃষ্ণের অতি প্রিয় নিম্নের স্তোত্র অংশটিতে। আরাধিত যদি হরিস্তপসা ততঃ কিম, নারাধিত যদি হরিস্তপসা ততঃ কিম, অন্তর্বহির্যদি হরিস্তপসা ততঃ কিম, নান্তর্বহির্যদি হরিস্তপসা ততঃ কিম। মঠবাসীগণের প্রত্যেকেই তার জন্য নির্দিষ্ট সাধন ভজন করেছিলেন। এ বিষয়ে প্রয়োজনীয় উপদেশ শ্রীরামকৃষ্ণ নিজেই দিয়েছিলেন। অবশ্য এদের জনাদুয়েকের দায়িত্ব তিনি নরেন্দ্রনাথের হাতে তুলে দিয়েছিলেন। এ সকল উপদেশ নির্দেশ অনুসরণ করেই তাপসগণ তপস্যা করেছিলেন বা করছিলেন। এ প্রসঙ্গে স্মরণ করা প্রয়োজন, মঠবাসীদের প্রত্যেকেই শ্রীরামকৃষ্ণের নির্বাচিত ব্যক্তি, প্রত্যেকেই নিজ নিজ স্বাতন্ত্র্যে মহীয়ান। এদের প্রত্যেকের সাধন জীবন স্ব স্ব মহিমায় উজ্জ্বল।
সাধন ভজন অন্তর্জগতের ব্যাপার এবং মুখ্যত স্বসংবেদ্য, কিন্তু সাধকের আচরণ বিচরণ লক্ষ্য করে বা সমপর্যায়ের সাধকদের মন্তব্যের আলোকে বা আত্মপ্রকাশে বিমুখ সাধকের সৌচ্চারিত কথাবার্তা থেকে তার তপস্যা সম্বন্ধে একটু ধারণা করা যায়। আমরা পূর্বে সামগ্রিকভাবে মঠবাসীদের তপস্যা জীবনের স্বরূপ অনুসন্ধান করেছি। বর্তমানে কয়েকজন তাপসের আচরণ বিচরণ লক্ষ্য করে মঠের তপস্যার মূল ভাবটি অবধারণের চেষ্টা করব। তাপস যোগিন বরাহনগর মঠে বাস করেছিলেন মাত্র কয়েক মাস। প্রথম দিকে তিনি দিনরাত জপ করতেন, রাতের ঘুমটা ত্যাগ করলেন। মাথায় যন্ত্রণা হতে থাকে। সকলের নিষেধে রাত্রিবেলা কয়েক ঘন্টা ঘুমোতে থাকেন। জপের সঙ্গে সঙ্গে তিনি ধ্যান করতেন। তাঁর ধ্যান এত গভীর হতো যে তাঁর চোখ লাল হয়ে থাকত। রামকৃষ্ণ তাঁর সম্বন্ধে বলেছিলেন যে তাঁর অর্জুনের চোখ। তারকনাথ শয়ন করে গভীর ধ্যানে মগ্ন হতেন। নরেন্দ্রনাথ তাকে দেখে বলতেন, দাদা ছাড়াচ্ছেন, অর্থাৎ দেহভাব ছাড়াতে চেষ্টা করছেন। কালী তপস্বীর ঘরে কালীপ্রসাদ ধ্যান, জপ, শাস্ত্র অধ্যয়নাদিতে সময় ব্যয় করতেন। নিঃসঙ্গভাবে তিনি সাধন ভজনে ডুবে যেতেন। তাপস লাটুও বলেছেন, মঠে দেখতুম কালীভাই কোনো কিছু ঝন্ডা ঝঞ্ঝাটের মধ্যে যেতে চাইত না। গীতা বা উপনিষদের এক একটি শ্লোক বা মন্ত্রের ওপর দিনের পর দিন ধ্যান করে মর্মার্থ উদ্ঘাটন করতেন। পারিপার্শ্বিক ভুলে গিয়ে তিনি ধ্যানে তন্ময় হয়ে যেতেন। একদিন মাস্টার মহাশয় এসেছেন। গ্রীষ্মকাল, বেলা তিনটা কি চারটা। তিনি দেখেন কালী বেদান্তি বারান্দার ধুলোবালির ওপর পড়ে রয়েছেন, কৌপিন মাত্র পড়ে আছেন। তার ভয় হলো। তিনি হল ঘরে গিয়ে তাপস যোগিনকে বলেন, কালী মরে কাঠ হয়ে পড়ে রয়েছে। যোগিন তাকে আশ্বস্ত করে বলেন, কালী মরবে কেন? কেলো শালা এমনি করেই ধ্যান করে। তিনি বরাহনগর মঠে তপস্যা করেছিলেন প্রায় এক বছর দশ মাস।
বাকি সময় কাটিয়েছেন প্রব্রজ্যায়। রাখাল বরাহনগর মঠে বাস করেছিলেন মাত্র দু বছর দশ মাস। বাইরের একটি ছোট ঘরে তিনি একা একটি পটপটি চাটাইয়ের বসে জপ করতেন। নিশ্চল জীবন্ত বিগ্রহের মতো জপ করতেন। জপটাকে যেন আঁকড়ে ধরে পড়ে থাকতেন। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছেন যে রাখালচন্দ্র ধ্যানে বসলে তার সময়ের মাত্রা থাকত না। এত পরিচিত জনের মধ্যে বসবাস তার কাছে মনে হয়েছিল সন্ন্যাসী নগর। গিরিকান্তারে একান্ত নির্জনে সাধন ভজনের জন্য তার মন ব্যাকুল হয়ে ওঠে বারংবার। শেষ পর্যন্ত তিনি মঠ থেকে বেরিয়ে পড়েন গভীরতর তপস্যার আকাঙ্ক্ষায়। তাপস লাটু বরাহনগর মঠে এক নাগাড়ে বাস করেছিলেন প্রায় দেড় বছর। লাটু সবসময়ই জপ করতেন। রাত্রিবেলা খানিকক্ষণ শুয়ে থেকে যখন সকলে শুতে যেতেন, তিনি সে সময়ে থেকে সারা রাত জপ করতেন। সামান্য একটুকু সময় পেলেই তিনি মালা নিয়ে জপ করতে বসতেন। অনাহারে অনিদ্রায় কখনো বা তার শরীর ক্ষীণ হয়ে পড়ত। সকলের সঙ্গে মেলামেশা সর্বদা বা আমোদ প্রমোদ আহ্লাদ করতেন না। একবার গুরু ভাইদের মনে হয়েছিল তার বুঝি মাথা খারাপ হয়েছে। অকস্মাৎ তিনি একদিন মঠ থেকে বেরিয়ে যান, গঙ্গার তীরে তীরে ঘুর কাটাতে থাকেন। কিছুদিন পরে তিনি আবার মঠে ফিরে আসেন। সারদা প্রসন্ন বরাহনগর মঠে তপস্যা করেছিলেন চার বছরের বেশি। সাধারণত মঠে কাজকর্ম ও শাস্ত্রপাঠে ব্যাপৃত থাকলেও নিয়মিত জপ ধ্যানও করতেন। মাঝে মাঝে কঠোর সাধনায় মেতে উঠতেন। বৈকুণ্ঠনাথ লিখেছেন যে সারদা প্রত্যহ লক্ষ লক্ষ জপ করতেন। এক গ্রীষ্মকালের ঘটনা। একটি ঘরে দরজা বন্ধ করে তিনি অবিরাম জপ ধ্যান করছেন, খাওয়া ঘুম ছেড়ে দিয়ে জপ ধ্যান করছেন। অপর সকলে চিন্তিত হয়ে পড়লেন। সব রকম চেষ্টা ব্যর্থ হয়। শেষ পর্যন্ত স্থির হয় যে জপ ছেড়ে ভোজনে গমন ও প্রত্যাবর্তন পর্যন্ত তারকনাথ তাকে স্পর্শ করে থাকবেন, তাহলেই তার জপের কাজ হবে। তারকনাথ গুরু ভাইয়ের আবদার মেনে নেন। সারদা দুমুঠো ভাত নাকে মুখে গুজে আবার এসে জপে বসেন। স্বামী বিরজানন্দ বলেছেন যে সারদা প্রসন্ন মঠবাড়ির বাইরের দিকে নিচের স্যাঁতস্যাঁতে ঘরে কয়েকবার দরজায় খিল দিয়ে মৌনী হয়ে জপ ধ্যান করেছিলেন। তখন তার নিত্যকার আহার ছিল একটি কলা ও জল।
তাপসগণের ব্যাকুলতা সূচক এ ধরনের অন্যান্য অনেক ঘটনাই উল্লেখ করা যেতে পারে, কিন্তু তার বোধ করি প্রয়োজন নেই। এ ধরনের আবেগ উচ্ছ্বাস মথিত তপস্যার তীব্রতর বা তীব্রতার মধ্যে বহুশ্রুত মন্তং বা সাধয়ামি শরীরং বা পাতয়ামি এই ভাবটি প্রকট। বাক্যার্ধ ধরে শরীরং বা পাতয়ামির ওপর জোর দিয়ে বসেন সাধক। শারীরিক ক্লেশ সাধন মুখ্য হয়ে দাঁড়ায়, উপায় হয় উপেয়। বরাহনগরের তাপসগণ বিশেষত নরেন্দ্রনাথ, রাখাল, যোগিন, হরি, শরৎ প্রমুখ তাপসগণ এই ভুল করেননি। কাশীপুর বাগানে ভাবাবেগের তোড়ে নরেন্দ্রনাথ যেরূপ উন্মাদবৎ আচরণ কখনো কখনো করেছিলেন, সেইরূপ ভাবাবেগের প্রকাশ বরাহনগর পর্যায়ে দেখা যায়। অভিজ্ঞতায় সমৃদ্ধ তপস্বীগণ সাধনার গভীরে প্রবেশ করেছিলেন, কিন্তু তাঁদের সংযত হবার সকল চেষ্টা ব্যর্থ করে কখনো কখনো গভীর ভাবোচ্ছ্বাসের অভিস্ফুরণ মধুর পরিবেশ রচনা করত। অবশ্য আধ্যাত্মিক মাপকাঠিতে তাপসগণ সমান মাপের ছিলেন না। শ্রীরামকৃষ্ণের নিরিখে তাঁদের কেউ ছিলেন ঈশ্বরকোটি বা নিত্যসিদ্ধের থাক, তাঁদের আগে ফল পরে ফুল। ঈশ্বরকোটি মনে করলেই স্বস্বরূপ উপলব্ধি করতে পারেন, জীবকোটি পারেন। জীবকোটি বদ্ধ থাকে, যেন তাদের অন্তঃকরণের দরজা জানলা বাসনা কামনার স্ক্রুপ দিয়ে আটা। নরেন্দ্রনাথ, রাখাল, নিরঞ্জন, বাবুরাম প্রমুখ কয়েকজন ঈশ্বরকোটি বলে চিহ্নিত। এদের মধ্যে আবার থাক আছে। তপস্বী শ্রেষ্ঠ নরেন্দ্রনাথকে নির্বিকল্প সমাধি সুখ কিঞ্চিত আস্বাদ করিয়ে দিয়ে শ্রীরামকৃষ্ণ তাকে জগন্মাতা পরিকল্পিত জগৎ কল্যাণ প্রকল্পে নিযুক্ত করেছিলেন। ওই সমাধি সুখ পুনঃ পুনঃ আস্বাদন করবার জন্য নরেন্দ্রনাথ চারিদিকে ঢুঁড়ে বেরিয়েছেন। এইটাই ছিল তাঁর তপস্যা। শ্রীরামকৃষ্ণের মানসপুত্র রাখাল বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রশ্নোত্তরে বলেছেন, তাঁর কৃপায় যেসব অনুভূতি বা দর্শন হয়েছে এখন সেগুলি আয়ত্ত করবার চেষ্টা করছি মাত্র। তাঁর তপস্যার লক্ষ্য ছিল প্রাপ্ত দিব্য উত্তরাধিকার সাত্মীকরণ করা। অপরপক্ষে লাটু, হরি, সারদা প্রমুখ সাধকদের উদ্দেশ্য ছিল জোশ করে বুড়ি ছোঁয়া বা ঈশ্বর দর্শন করা।
স্বামী সারদানন্দের একটি চিঠির সূত্র ধরেই সহজে অনুমান করা যায়, তাপসদের কারুবা লক্ষ্য ছিল শুধুমাত্র ঈশ্বর দর্শন নয়, ঈশ্বর কোটির পর্যায়ে উন্নীত হওয়া। এভাবে দেখা যাচ্ছে অধ্যাত্ম জগতের এ সকল তত্ত্ব জানা না থাকলে শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ শিষ্যগণের সাধন রহস্য বোঝা দুঃসাধ্য। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।